কিছু চাইতে হলে আগে একটু পামপট্টি দিয়ে নিতে হয়। দুনিয়ার নিজাম এটা, না হলে বড় কিছু চাইলে সহজে দিতে চায় না, অনেক সময় উল্টা রাগ করে। প্রথমে যদি প্রশংসা করে নেওয়া যায়, তুমি তো এমন, তুমি তো সেমন, একেবারে পাম দিতে দিতে আসমানে উঠে দেওয়া যায়। পরবর্তীতে দেখা যায় কঠিন থেকে কঠিন জিনিসগুলো চাইলেও না দিলে অন্তত রাগ করে না, অথবা চেষ্টা করে একদম চূড়ান্তটা দিতে না পারলেও মাঝামাঝি কিছু একটা দেওয়ার। তো দুনিয়ার মানুষের ক্ষেত্রে যেমন চাওয়ার আগে প্রশংসা করে নিলে দোয়া কবুল হবে, প্রার্থনা কবুল হবে, চাওয়া কবুল হবে, এই আশা বেড়ে যায়। একইভাবে রব্বুল আলামিনের কাছে দোয়া করতে গেলেও আগে রবের তারিফ, রবের প্রশংসা করতে হয়, পাশাপাশি নবীজির শানে দুরূদ পড়তে হয়, এরপর দোয়া করতে হয়। জানাজায় কিন্তু এই কাজটাই হয়, প্রথমে আল্লাহর প্রশংসা, এরপর নবীর শানে দুরূদ, এরপর দোয়া, তারপর চতুর্থ তাকবীর দিয়ে আর কিচ্ছু নাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে কি হলো এই সালাতুল জানাজা? সালাতুল জানাজা মূলত দোয়াই হলো, রুকু হয় নাই, সেজদা হয় নাই, বৈঠক হয় নাই, এগুলো নাই এই নামাজের ভেতরে। এই নামাজ মূলত মাইয়াতের জন্য দোয়া হয়েছে, কারণ মাইয়াতকে চির বিদায় দেওয়া হবে, কিছুক্ষণ পর মুনকার নাকির আসবে তার কাছে, তার এখন অনেক বেশি সাহায্যের প্রয়োজন। তাকে কবরে রাখার আগেই আল্লাহর কাছে হাওলা করা হচ্ছে, আল্লাহ তুমি সাহায্য করো, তুমি মাফ করো। শুধু তার একার জন্য দোয়া না, জিন্দা মানুষের জন্য দোয়া। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা। লিহাইয়িনা মানে হে আল্লাহ আমাদের মধ্যে যারা জীবিত, হাইয়ুন শব্দের অর্থ জীবিত, আর মাইয়িত মানে মৃত। আগে জীবিতের জন্য দোয়া, পরে মৃতের জন্য দোয়া। মানে তুমি আমার সামনে লাশ হয়ে আছো, ঠিক আছে, আগে দোয়া করে নেই নিজের জন্য, এরপর দোয়ার ভাগ পাবা তুমিও। তাহলে এই যে এত সুন্দর করে দোয়া হলো, সালাম ফেরানোর পরে বলে হুজুর আর একবার মোনাজাত করে দেন, তো এতক্ষণ কি হলো রে ভাই? আবার যদি আলাদা দোয়া করতে হয় তাহলে নামাজের মধ্যে এই যে আলাদা করে আল্লাহ রাসূলের দোয়া শিখাইয়া দিলেন, এটা দরকার ছিল কি? এই জানাজাটা হলোই তো দোয়ার জন্য, ভিন্ন কিছুর জন্য না, হলোই দোয়ার জন্য। এখন যদি আবার আলাদা দোয়া করতে হয় তাহলে ওইটার দরকার ছিল কি? বলবো ওইটা তো বুঝি নাই, ওইটা তো আরবিতে বলেছেন, এখন বাংলায় বলে আমাদের মনটা ঠান্ডা করেন। তার মানে বাংলায় হুজুর যেটা বলবে এটাতে আবেগ বেশি কাজ করবে, আবেদন বেশি কাজ করবে, আর আরবিতে আল্লাহ এবং তার রাসূল যা শিখিয়েছেন এতে তার পেট ভরবে না। কেন? এই বকলকটা বোঝার চেষ্টা করে না আসলে কি বলেছে আল্লাহর কাছে। তো মানুষ যখন বোঝে না তখন হাস্যকর হাস্যকর কাজ করে, এমন সব হাস্যকর কাজ করে যে হাস্যকর কাজগুলোর দ্বারা ইসলামের মর্যাদা বাড়ে না, বরং আরো কমে। আল্লাহ রসুল এবং তার সাহাবীরা দোয়া করতেন, তবে লাশটা কবরে রাখার পরে, জানাজার ভেতরে এক দোয়া, লাশ কবরে রাখার পরে এরপর দোয়া। আর আমরা চিন্তা করি লাশ দেরি করে কবরে রাখবো, আরো পাঁচ মিনিট পর, আরো তিন মিনিট পর, আরো দুই মিনিট পর, আগে আরেকবার দ্বিতীয়বারের মতো দোয়া করে নিব। এতে যে লাশের উপকার হয় না ক্ষতি হয়, এটাই তো বোঝে না। লাশ যত দেরি করে কবরে রাখবে ততক্ষণ তার কষ্ট হতে থাকবে, কোনো আরাম হবে না, পুরোটাই কষ্ট হবে। কেউ মারা যাওয়ার পর উচিতই হলো এটা, তাকে যত দ্রুত সম্ভব দাফন করা হবে। এজন্য উহুদের ময়দানে যে সাহাবীরা শহীদ হয়েছে, আল্লাহ রাসূল তাদেরকে মদিনায় আনান নাই, উহুদের প্রান্তরে দাফন করিয়েছেন। উহুদ থেকে মদিনার দূরত্ব কতটুকু?
আপনার আত্মীয় তো আমেরিকায় মরলেও লাশ নিয়ে আসেন বাংলাদেশে, ইংল্যান্ডে মরলেও লাশ নিয়ে আসেন বাংলাদেশে। উহুদ থেকে মদিনার দূরত্ব কত আর আমেরিকা থেকে বাংলাদেশের দূরত্ব কত? কেন নেন নাই মদিনায়? কারণ ইসলামের নিজামই এটা, একজন মানুষ মারা যাওয়ার পর যত দ্রুত সম্ভব তাকে সেখানে দাফন করা হবে, যেই ভূমিতে মারা যাবে ওই ভূমিতে দাফন করা হবে। মক্কায় মারা গিয়েছে, মক্কায় কবর। মদিনায় মারা গিয়েছে, মদিনায় কবর। বাংলাদেশে মারা গিয়েছে, বাংলাদেশেই কবর। যত দ্রুত সম্ভব কবর দেওয়া হবে। আর এখন ইচ্ছাকৃত দেরি করে, মারা গেছে আজকে, জানাজা হবে তিন দিন পরে, জানাজা হবে দুই দিন পরে। জানাজা আবার একটা পড়লে হবে না, দুইটা তিনটা চারটা জানাজা পড়তে হবে। কেন এভাবে পড়লে কি দাম বাড়বে? যদি এভাবে পড়লে দাম বাড়তো তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের শানে পঞ্চাশটা একশোটা হাজারটা করে জানাজা হতো, তাদের মাকাম দুনিয়ার বাকি সবার চাইতে বেশি ছিল। কিন্তু জানাজা বাড়িয়ে বাড়িয়ে লাশ দেরি করে কবরে রাখা এটা উত্তম কিছু না। হ্যাঁ, জায়েজ না জায়েজের আলাপ ভিন্ন, কিন্তু এটা উত্তম না। এটা মাইয়াতের জন্য কোনো ধরনের কল্যাণকামিতা না। তার জন্য কল্যাণকামিতা এটাই, তাকে দ্রুত, যত দ্রুত সম্ভব তাকে কবরে রেখে দেওয়া হবে। মাছ যেভাবে পানিতে আরামে থাকে, একজন মানুষ মারা যাওয়ার পর মাটির নিচেই আরামে থাকে। তো সূরাতুল ফাতিহা যেহেতু নিয়মিত পড়াই লাগে, এজন্য এক জুমা কেন, এটা দশ জুমাও লাগাতার আলোচনা করলে সূরাতুল ফাতিহার মূল সবকগুলো আলোচনা করা কারো পক্ষে সম্ভব না। তবে স্রেফ সামান্য কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব, যাতে করে সূরাতুল ফাতিহার আলোকে কি শিক্ষাগুলো আমরা পাই এর মূল কিছু ধারণা প্রত্যেকে অনুভব করতে পারে। এক নম্বরে সূরাতুল ফাতিহা আমরা তো ডাইরেক্ট শুরু করি না, আগে আল্লাহ তাআলার নাম দিয়ে শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। এমনকি ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহির মতে বিসমিল্লাহির রহমানির রহিম এটা সূরা ফাতিহার অংশ এবং এক নম্বর আয়াত। তবে আমাদের মতে না, এক নম্বর আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহ এটা সূরাতুল ফাতিহার অংশ না, তবে কোরআনের অংশ। এবং কোরআনের অংশ যেহেতু, আর আল্লাহ যেহেতু কোরআনে বলেছেন যখন তোমরা কোরআন তেলাওয়াত করবে আল্লাহর নামে তোমরা সাহায্য চেয়ে নিবা, এজন্য আমরা শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলি। আর নবীজি যেহেতু জানিয়েছেন যেই গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর নাম ছাড়া শুরু হয় এটা বরকতহীন থাকে, তো এজন্য আমরা বরকতের নিয়তে আমরা বিসমিল্লাহির রহমানির রহিমটা যোগ করে থাকি। এমনকি এটা সূরাতুল ফাতিহার অংশ না হলেও বিসমিল্লাহির রহমানির রহিম এটা কোরআনের অংশ। কেউ যদি তারাবির নামাজও পড়ায় কিন্তু অন্তত একবার পুরো মাসের ভেতর অন্তত একবার বিসমিল্লাহির রহমানির রহিম এটা জোরে না পড়ে মুসল্লিদের খতম পুরো হবে না। আলহামদুর আলিফ থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন পর্যন্ত শুনিয়ে দিলেই খতম হবে না, বরং বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলতে হবে। কেন? এটা যদিও আলাদা করে কোন সূরার শুরুতে আমরা মানি না যে এটা নির্দিষ্ট অংশ, কিন্তু এটা কোরআনের অংশ, কোরআন থেকে বাইরে না, কোরআনের অংশ। এজন্য যেখানে আপনার ইচ্ছা কিন্তু একবার অন্তত পুরা কোরআনের মধ্যে আপনাকে শোনাতে হবে। হ্যাঁ, সূরা নামল উনিশ নম্বর পারার একটা সূরা, সূরা নামলের আঠারো নম্বর পৃষ্ঠায় আয়াতের মধ্যেই আছে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, ওই বিসমিল্লাহ আলাদা, ওটা তো আয়াতের ভেতরে আছে, আমি ওই বিসমিল্লাহর কথা বলছি না। কিন্তু সূরার শুরুতে আমরা যে বিসমিল্লাহটা পাঠ করি, একমাত্র সূরা তাওবা ছাড়া বাকি সবগুলো সূরা শুরুতেই তো আমরা বিসমিল্লাহ পড়ি, যে আগের সূরাটা শেষ নতুন সূরা শুরু, এটা বোঝানোর জন্য। আর সূরা তাওবাও যদি আগের সূরার সাথে মিলিয়ে পড়ি তাহলে বিসমিল্লাহ পড়তে হয় না। কিন্তু যদি এমন হয় সূরা আনফাল শেষ করে কোরআন রেখে দিয়েছেন, আবার এক ঘন্টা দুই ঘন্টা পর পড়তে বসেছেন, তখন সূরা তাওবা থেকে পড়া শুরু করেছেন, তাহলে আবার তখনও বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিতে হয়। তো এই বিসমিল্লাহির রহমানির রহিম থেকে আল্লাহ বান্দাকে একটা গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে দেয়, সেটা হলো জীবনের কোনো কাজে কোনো ক্ষেত্রেই আল্লাহকে ভুলে থেকো না। কারণ আল্লাহর নাম নিয়ে শুরু করার অর্থ কি? আল্লাহর নাম নিয়ে শুরু করার অর্থ তো এটাই, নিজেকে আল্লাহর হাওলা করা, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, আল্লাহর কাছে বরকত কামনা করা এবং পরবর্তী কাজে যাতে আল্লাহ তাআলার নুসরত পাওয়া যায় এটা নিশ্চিত করার চেষ্টা করা। এখন এটা তো সম্ভব না কেউ বিসমিল্লাহির রহমানির রহিম বলবে বলে একটা পাপের কাজ করবে। ফতোয়ার কিতাবে আছে, কেউ যদি বিসমিল্লাহ বলে, কেউ যদি বিসমিল্লাহ বলে ইচ্ছাকৃতভাবে মদ খায়, বেঈমান হয়ে যাবে। কেন? সে বিসমিল্লাহকে অবজ্ঞা করেছে, অবমূল্যায়ন করেছে, অপমান করেছে। কোন জায়গায় নিয়ে কোন জিনিসকে লাগিয়ে দিচ্ছে। রিংটন, ওই আপনি রিংটনে যদি জাতীয় সঙ্গীত ব্যবহার করেন এটা বেআইনি। আপনি যদি জাতীয় পতাকা নিচে বিছিয়ে বসেন এটা বেআইনি। কেন বেআইনি? এতে অবজ্ঞা প্রকাশ পায়, অবমূল্যায়ন প্রকাশ পায়। তো দেশের লোকেরা আইন বোঝে, তো ইসলাম, আপনি যখন ইসলামের অনুসারে নিজেকে বানাবেন, ইসলামের আইন বুঝতে হবে না। তো বিসমিল্লাহির রহমানির রহিম ভালো কাজের শুরুতে বলবেন, ইচ্ছাকৃত পাপের শুরুতে ইচ্ছাকৃত ভাবে। ইচ্ছাকৃত বারবার কেন বলছি? কারণ অনেকে আছে ওই মুখ দিয়ে অটো বের হয় কিছু কথা, আলাদা করে খেয়াল করে বলে না, তো তার অনিচ্ছায় হঠাৎ বের হয়ে গেল। সবসময় বিসমিল্লাহ বলে, আজকে মদ খেতে বসেছে, ওর খবরই নাই ও যে খারাপ কাজে বসেছে, ওই অভ্যাস হিসাবে বিসমিল্লাহ বের করে দিয়েছে। অনেকে আছে কথা বলার সময় হিতাহিত জ্ঞান থাকে না, আপনি বলবেন অমুক মারা গিয়েছে, ও বলবে আলহামদুলিল্লাহ। এটা যে আলহামদুলিল্লাহ বলার জায়গা না, ইন্নালিল্লাহ বলার জায়গা, বোঝে না। আবার দেখা যাবে আপনি জাহান্নামের কথা বলছেন, জাহান্নামের আযাবের গল্প শোনাচ্ছেন, সে বলবে সুবহানাল্লাহ, অথচ এটা যে নাউযুবিল্লাহ বলার জায়গা, সুবহানাল্লাহ বলার জায়গা না, এটা বোঝে না। কিছু মানুষ সব জায়গায় এক শব্দ ব্যবহার করে। আপনি বলবেন ভাই কেমন আছেন, বলবে ভালো আছি ইনশাআল্লাহ। আরে পাগল, এটা ইনশাআল্লাহ বলার জায়গা না। ইনশাআল্লাহ ভবিষ্যৎ নিয়ে কথা বললে বলতে হয়। কেমন আছেন, ভালো আছি আলহামদুলিল্লাহ, এটা বর্তমান, এটা ভবিষ্যৎ না। এই বর্তমানের উপর আল্লাহর প্রশংসা করে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন, অথবা আল্লাহর অনুগ্রহে ভালো আছি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ কি? ইনশাআল্লাহ তো ভবিষ্যৎ নিয়ে। তো অনেকে আছে কোন জায়গায় কি বলতে হবে বোঝে না, ওই অটোমেটিক মুখ থেকে বের হতেই থাকে। ওই রকম যদি কারো মদ খেতে বসে অনিচ্ছায় চলে আসে, সে বেঈমান হবে না। কিন্তু ইচ্ছাকৃত যদি বিসমিল্লাহ বলে মদ খাওয়া শুরু করে, নিঃসন্দেহে বেঈমান হবে। কেউ যদি নাপাক অবস্থায় সেজদা দেয় ইচ্ছাকৃতভাবে, ও জানে ওর দেহ নাপাক, তারপরে সেজদায় লুটিয়ে পড়লো, তাহলে সে বেঈমান হবে। ফতোয়ার কিতাবে আছে। কেন? এতে আল্লাহর প্রতি অবজ্ঞা প্রকাশ পাচ্ছে, অবমূল্যায়ন প্রকাশ পাচ্ছে, ফাইজলামি প্রকাশ পাচ্ছে। প্রতিটা জিনিসের একটা আদব আছে। আপনি লুঙ্গি পরে গণভবনে চলে যাবেন না, বরং ওই জায়গার একটা সিস্টেম আছে, ওই সিস্টেম অনুসারেই যাবেন, না হলে লোকে খারাপ বলবে, হাসাহাসি হবে আপনাকে নিয়ে, ট্রোল হবে। তা আপনি আল্লাহর সামনে সেজদায় লুটিয়ে পড়ছেন, ভালো কথা, এরও একটা আদব আছে, এরও একটা সিস্টেম আছে। ওই আদবের বিপরীতটা যদি করেন এটাকে বেয়াদবি বলে। তো সব জিনিসে যখন বান্দা বিসমিল্লাহ বলে ভালো কাজগুলো শুরু করবে, আশা করা যায় পরবর্তী কাজে সে অবশ্যই আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করবে। যদি ব্যতিক্রমটা করে তাহলে এটা তো তার ঈমানের জন্য ক্ষতিকর হবে। বাংলাদেশে যেমন সংসদ অধিবেশন শুরু করে কোরআনে পাকের তেলাওয়াত দিয়ে, দেখলে মনে হবে জামানার হাসান বসরিরা বসেছে আজকে বৈঠকে, আল্লাহর নাম ছাড়া কিছুই বোঝে না, একেবারে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করছে। তাও খালি আরবি না, আরবি তেলাওয়াত হবে হবে সঙ্গে বাংলা অনুবাদও বলে দেবে। মানে ওরা শুধু আরবিতেই কোরআন শোনে না, কোরআনের শিক্ষা অন্তরে ধারণ করে। এই টাইপের একটা মেসেজ দাঁড়াবে। যদিও একটা রেস্ট্রিকশন আছে যে যিনি কোরআন তেলাওয়াত করবেন, যেই হুজুর, যেই কারি সাহেব, চাইলেই যে আয়াত ইচ্ছা সেই আয়াত পড়তে পারবেন না। একদিন খালি জিহাদের আয়াত পড়ে দেখুক, একদিন খালি শাহাদাতের আয়াত পড়ে দেখুক, একদিন খালি দিন কায়েমের আয়াত পড়ে দেখুক। কষ্ট করে আর পার্লামেন্ট ভবন থেকে বের হওয়া লাগবে না, কাশিমপুরে চালান হয়ে যাবে, বাকি জীবন সেখানে ডাল ভাত খেয়ে কষ্ট মষ্ট করে জীবন কাটায় দিতে হবে। নির্দিষ্ট কিছু আয়াত আছে যে আয়াতগুলো কারো কলিজে আঘাত দিবে না, মোটামুটি যেগুলো লোড তারা নিতে পারবে, এইরকম আয়াতে তাকে পড়তে হবে বাংলা অনুবাদ সহকারে। তাও পড়লো, ভালো কথা। এরপর আবার বাকিদেরকেও খুশি করার চেষ্টা করা হবে। কোরআন হয়েছে, বাইবেল লাগবে না, গীতা লাগবে না, ত্রিপিটক লাগবে না, আল্লাহ তুমি খুশি থাকো, ঈশ্বর তুমিও নারাজ হয়েও না, ভগবান তুমিও খুশি থাকো, আরো যত গড আছো তোমরাও খুশি থাকো। আচ্ছা, গেল এক ধাপ। এরপর কি করবে? এরপর বসে বসে কোরআনের বিরুদ্ধে আইন বানাবে। শুরু করলো কোরআনের তেলাওয়াত দিয়ে, এরপর গিয়ে কোরআনের বিরুদ্ধে আইন বানাবে। আজ সংবিধানে এই ধারাটা যোগ করতে পারে নাই যে কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন চলবে না, কেউ যদি প্রণয়ন করে সেটা বাতিল বলে ঘোষণা হবে, এই জাতির উপর সেটা কার্যকর হবে না। আজও পর্যন্ত এই টাইপের বাক্য অ্যাড করে নাই, উল্টাটা অ্যাড করেছে। সকল ক্ষমতার মালিক জনগণ, জনগণ যা চাইবে হালাল করবে, জনগণ যা চাইবে হারাম করবে। ওই জনগণ মানে আবার আমি না, ওই জনগণ মানে আপনি না, ওই জনগণ মানে মিরপুরের বাসিন্দা না, ওই জনগণ মানে হলো নির্দিষ্ট কিছু এলিটরা, তথাকথিত প্রগতিশীলরা, কিছু বাপরা বা নাস্তিকরা। ওরা যদি চায় পতিতালয় খোলা থাকবে না খোলাই থাকবে, আপনারা যতই আন্দোলন করেন বন্ধ হবে না। ওরা যদি চায় নবীরে গালি দিবে, গালি দিবে। আপনি ব্লাসফেমি আইনের জন্য যত বেশি আন্দোলন করেন, রক্ত ঝরান, তবুও এটার বিরুদ্ধে ওরা আইন পাশ করবে না। ওরা যদি চায় কাদিয়ানীদেরকে মাথায় তুলে নাচবে, আপনি যতই তাদেরকে অমুসলিম ঘোষণা করার দাবি করেন না কেন, ওদেরকে অমুসলিম ঘোষণা করে ওই ইংল্যান্ডকে এবং পশ্চিমা বিশ্বকে নারাজ করবে না। আপনি যতই সুদের বিরুদ্ধে বয়ান করেন না কেন, ওরা সুদের ভিত্তিতে অর্থনীতি পরিচালনা করবে, অর্থনীতিকে সুদমুক্ত করার কোনো চেষ্টা চালাবে না। তার মানে সকল ক্ষমতার মালিক জনগণ, তবে জনগণ, এই জনগণ আবার কোন জনগণ? এটা ব্যাপক অর্থে জনগণ না, এটা হলো নির্দিষ্ট একটা সিন্ডিকেট, যে সিন্ডিকেট কেউ দিল্লির রোল প্লে করবে, যে সিন্ডিকেট কেউ ওয়াশিংটনের রোল প্লে করবে, যে সিন্ডিকেট কেউ ইসরায়েলের রোল প্লে করবে, যে সিন্ডিকেট কেউ পশ্চিমাদের পা চাটাচাটি করবে। ওরা যেটাকে হালাল বলবে সেটাই হালাল হবে, ওরা যেটাকে হারাম বলবে সেটাই হারাম হবে। তো শুরুতে কোরআন তেলাওয়াত করলে কোন দুঃখে? তুমিও জানো যে এখানে বসে বসে তুমি আল্লাহর বিরুদ্ধে আইন বানাবা, রাসূলুল্লাহর বিরুদ্ধে আইন বানাবা, কোরআনের বিরুদ্ধে আইন বানাবা। তাহলে আল্লাহর নাম দিয়ে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করলে কোন যুক্তিতে? এদিকে কোরআনের প্রতি অবজ্ঞা প্রকাশ পায় না? কোরআন তেলাওয়াত করে যদি কুফর করে, শিরিক করে, এটা কোরআনের প্রতি অবজ্ঞা প্রকাশ পায় না? আগের মাসালা বুঝলে তো এটাও বোঝার কথা। বিসমিল্লাহ বলে মদ খেলে যদি ঈমান যায়, এটা স্বীকৃত ফতোয়া হয়, তাহলে আপনি আল্লাহর কালামে পাকের তেলাওয়াত দিয়ে মদ খাওয়া তো তাও হারাম, কুফর না। কেউ বলতে পারবে না মদ খাওয়া কুফর, মদ খেলে কাফের হয়ে যায়, মুরতাদ হয়ে যায়, এই কথা কেউ বলবে না। বলবে পাপী হয়, পাপিষ্ঠ হয়, ফাসিক হয়, কবিরা গুনাহগার হয়। দুইটা তো দুই জিনিস। হারাম তো কুফরের চাইতে হালকা। তাহলে আপনি আল্লাহর কালাম তেলাওয়াত করে কুফর করবেন, এটা যদি অবজ্ঞা না হয়, অবজ্ঞা কাকে বলে নতুন করে শিখে আসে। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিটা কাজে বান্দা যাতে আল্লাহকে স্মরণ রাখতে পারে, কারণ মুমিন মুত্তাকি যতক্ষণ আল্লাহকে স্মরণে রাখবে ততক্ষণই কেবল তার পক্ষে সম্ভব গুনাহ থেকে বিরত থাকা। কানা ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ানিহি, আল্লাহর রাসূল প্রতিটা মুহূর্তে আল্লাহকে স্মরণে রাখতেন। সুনানে তিরমিজির হাদিস আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন। এজন্য দায়েমি জিকিরের বিকল্প নাই। কেউ যদি চায় গুনাহমুক্ত জীবন যাপন করবে, দায়েমি জিকিরে থাকতে হবে। দায়েমি জিকির মানে সবসময় ঠোঁট নড়া না, দায়েমি জিকির মানে সর্বদা আল্লাহ তাআলাকে দিলে দিলে স্মরণ রাখা, আল্লাহকে ভুলে না যাওয়া। আপনি যখন কোনো সুন্দরীর দিকে কুদৃষ্টি দেন তখন দিলে আল্লাহ থাকে না। আপনি যখন কোনো গুনাহে লিপ্ত হন দিলে আল্লাহ থাকে না। আর দিলে যদি আল্লাহ থাকেই কোশ্চিন কালেও পাপ করা সম্ভব না। তিন বছরের বাচ্চা তাকিয়ে থাকলেই তো পর্নোগ্রাফি দেখতে পারেন না। আল্লাহ আপনাকে দেখছেন, আপনাকে মনিটরিং করছেন, এটা যদি স্মরণে থাকে কিভাবে সম্ভব আপনার পক্ষে এই নিকৃষ্ট গুনাহে লিপ্ত হওয়া? তা আল্লাহকে বলে যাওয়া উচিত না। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব কাকে বলে? শুধু যিনি সৃষ্টি করেছেন তাকে রব বলে না। রব এমন একটা শব্দ, এমন ব্যাপক একটা শব্দ, এই ব্যাপক শব্দের মধ্যে বাকি সবকিছুই অন্তর্ভুক্ত। রব তাকে বলে যিনি জীবন দেন, রব তাকে বলে যিনি মরণ দেন, যে সংজ্ঞা ইব্রাহিম আলাইহিস সালামও দিয়েছিলেন নমরুদের সামনে। রব তাকে বলে যিনি সৃষ্টি করেন, রব তাকে বলে যিনি ধ্বংস করেন, রব তাকে বলে যিনি সূচনা করেন, রব তাকে বলে যিনি সমাপ্তি করেন, রব তাকে বলে যিনি সার্বভৌম ক্ষমতা রাখেন, সর্বশক্তিমান যিনি হন তাকে রব বলে। সর্বশক্তিমান হয় না যে কোশ্চিনকালেও রব বলা যায় না তাকে। রব মানে সকল ক্ষমতার মালিক তিনি, রব মানে সকল শক্তির অধিকারী তিনি। আলা ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, কোরআন বলে দিচ্ছে নিশ্চয়ই সমস্ত শক্তি একমাত্র আল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ সর্ব বিষয়ে পরিপূর্ণ ক্ষমতাবান। আল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ, হে রাজা রাজা ধীরাজ, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। যাকে চান ক্ষমতা দেন, যার থেকে চান ক্ষমতা কেড়ে নেন, যাকে চান সম্মানিত করেন, যাকে চান লাঞ্ছিত করেন। বিয়াদিকাল খায়র, সর্বময় কল্যাণ একমাত্র আপনার হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আপনি সর্ববিষয়ে পরিপূর্ণ ক্ষমতাবান। যে ব্যক্তি আল্লাহকে সর্বময় ক্ষমতার মালিক মানে না, সে ব্যক্তি আল্লাহকে রব মানে না।
ঠিক।
কবরের প্রথম প্রশ্ন কিন্তু এটা, মান রব্বুকা, তোমার রব কে? রুহের জগতে আল্লাহ প্রশ্ন করেছিলেন এটা, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না? তার মানে শুরুতেও রব, শেষেও রব, মাঝখানেও রবের রুবুবিয়তের উপর বান্দা কতটুকু অটল থাকে আর অবিচল থাকে এরই পরীক্ষা, ভিন্ন কিছু না।
আলাস্তু বিরাব্বিকুম।
এই দুনিয়া হলো রবের রুবুবিয়তের উপর, প্রভুর প্রভুত্বের উপর বান্দা কতটুকু ইয়াকিন ধরে রাখতে পারে, তার এই আদর্শে কতটুকু অটল এবং অবিচল থাকতে পারে, তার এই আদর্শে কতটুকু অটল এবং অবিচল থাকতে পারে, এরই পরীক্ষা, ভিন্ন কিছু না। যার কারণে এই যে রব বলে আল্লাহকে ঘোষণা দিল, রবের দাবি কি? ওই দাবিটাই উঠে এসেছে চার নম্বর আয়াতে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইবাদত করি একমাত্র আপনার, তাওহীদুল ইবাদা, ইবাদতের একত্ব, ইবাদত করি একমাত্র আপনার। যদি এমন হয় আপনার ইবাদত করি না, এটা হবে না, একমাত্র আপনার লাগবে। কেন? কারণ মক্কার মুশরিকরা আল্লাহর ইবাদত করত, সঙ্গে দেবদেবীরও করত। আল্লাহর বাদ দিয়া না। মুশরিক কাকে বলে? মুশরিক ভিন্ন, নাস্তিক ভিন্ন। নাস্তিক তো আল্লাহর অস্তিত্ব অস্বীকার করে, আর মুশরিক আল্লাহকে স্বীকার করে, তবে আল্লাহর সঙ্গে অনেককে মিলিয়ে ফেলে। আল্লাহরও মানে, সঙ্গে আবার বিভিন্ন দেব দেবী, চাঁদ সূর্য, বহুত কিছুকে মানে। তো মক্কার মুশরিকরা আল্লাহর ইবাদত করত, মূর্তির পূজাও করত। এটাকে ঈমান বলে না। ঈমান হলো ইয়াকা, একমাত্র আপনারই, না'বুদু, আমরা ইবাদত করি, একমাত্র আপনার লাগবে, দ্বিতীয় কারো সুযোগ নাই। ইবাদত কাকে বলে? শুধু নামাজ ইবাদত না, শুধু রোজা ইবাদত না, শুধু হজ ইবাদত না, শুধু যাকাত ইবাদত না। যে যার বিধান মান্য করে সে তাকে মাবুদ মানে। যে যার বিধান মান্য করে সে তাকে মাবুদ মানে। কোরআন খুললে আপনি ভরি ভরি দৃষ্টান্ত পাবেন। কিছু মানুষ আছে যারা নফসের বিধান মান্য করে, নাই? নফসের কথা শুনে নফসের কথায় আল্লাহ অবাধ্য হয় এমন লোক নাই? আল্লাহ ওটা উল্লেখ করেছেন কোরআনের দুই আয়াতে, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া। হে নবী, আপনি কি ওই সমস্ত মানুষকে দেখেছেন যারা নিজের নফসকে, নিজের খেয়াল খুশিকে, নিজের কুপ্রবৃত্তিকে, নিজের খারাপ বাসনাকেই নিজের ইলাহ বানিয়ে নিয়েছে, নিজের মাবুদ বানিয়ে নিয়েছে। অথচ মাবুদ হলেন একজন, লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ নাই। কিন্তু তারা নফসকে ইলাহ বানিয়ে নিয়েছে। তাহলে কি বুঝলেন? যে ব্যক্তি নফসের কথা শোনে সে মূলত নফসকেই মাবুদ বানিয়ে ফেলে। এখন নফস যদি বলে মূর্তি পূজায় লিপ্ত হতে, সে লিপ্ত হয়ে যাচ্ছে আল্লাহর বিধানকে কোনো ধরনের কেয়ার না করে। তাহলে সে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে নাই, সে লা ইলাহা ইল্লা নাফস, নফসই একমাত্র খোদা, এই মূলনীতির উপর চলে গিয়েছে। আল্লাহ কোরআনে বলেছেন সূরা ইয়াসিনে, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান, হে আদম সন্তান, আমি কি তোমাদের থেকে এই মর্মে অঙ্গীকার নেইনি যে তোমরা শয়তানকে মাবুদ বানাবা না, শয়তানের ইবাদত করবা না। শয়তানকে মাবুদ বানানোর কি অর্থ? অর্থ এটাই, যে ব্যক্তি শয়তানের বিধান মান্য করে সে ব্যক্তি শয়তানকে মাবুদ বানিয়ে ফেলেছে। আল্লাহ তাআলা কোরআনে সূরা তাওবা দশ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠায় আল্লাহ জানিয়েছেন, ইহুদি আর খ্রিস্টানরা নিজেদের পীর এবং নিজেদের হুজুরদেরকে রব বানিয়ে ফেলেছে। ওদের পীর আর ওদের হুজুর মানে ওদের পুরোহিত, ওদের চার্চের মধ্যে যারা থাকে ওই সমস্ত লোকদেরকে ওরা রব বানিয়েছে। কিভাবে? ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। তারা আল্লাহকে বাদ দিয়ে, আহবার বলা হয় জ্ঞানীদেরকে, রুহবান বলা হয় বুজুর্গ সন্ন্যাসী বৈরাগীদেরকে। তো ওদের শরীয়তে যারা ওদের ধর্ম অনুসারে জ্ঞানী ছিল এবং যারা বুজুর্গ ছিল ওরা তাদেরকে রব বানিয়ে ফেলেছে। এই আয়াত আল্লাহ রাসূল যখন তেলাওয়াত করলেন, তার সামনে এক সাহাবী বসা, যিনি মাত্র নওমুসলিম হয়েছেন, তার নাম আদি ইবনে হাতেম, বিখ্যাত দানবীর হাতেম তাইয়ের পুত্র আদি ইবনে হাতেম। তিনি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কথা সত্য, সাদাকাল্লাহুল আযীম, কিন্তু এই আয়াতটা আমার বুঝে ধরে না। এতদিন তো আমিও ছিলাম ওই ধর্মে, কই আমরা তো আমাদের পীরদেরকে কোনোদিন খোদা বলি নাই, আমরা তো আমাদের হুজুরদেরকে কোনোদিন খোদা বলি নাই, অথচ আল্লাহ বলছে যে আল্লাহকে বাদ দিয়ে ইহুদি খ্রিস্টানরা নাকি তাদের পীর আর তাদের ধর্মগুরুদেরকে খোদা বানিয়েছে। মানে কি? আমার তো বুঝে ধরছে না, বাস্তবতা মানবো না আল্লাহর আয়াত মানবো? নবীজি তাকে প্রশ্ন করলেন, আচ্ছা এমনটা হতো কিনা তুমি আমাকে বলো, আল্লাহ যা হালাল করেছেন তোমাদের এই সমস্ত সন্ন্যাসী বৈরাগী আর ধর্মগুরুরা এমন অনেক কিছুকে হালাল করে দিয়েছে, আবার আল্লাহ যা হালাল করেছেন এরকম অনেক কিছুকে হারাম করে দিয়েছে, এরকম হতো কিনা? বললো হ্যাঁ, এটা তো অনেক হতো। আল্লাহ বিধান দিয়েছে একটা, এরা বিধান বানিয়ে ফেলতো আরেকটা, এরকম তো অনেক হতো। নবী বললেন এটাই হলো তাদেরকে রব বানানোর অর্থ। এই আয়াত এবং এই হাদিসের পর আর কিছু বলা লাগে না, এটাই স্পষ্ট, যে যার বিধান মান্য করে সে তাকে মাবুদ মনে করে। বা রব্বুকা, কে তোমার রব? যে আল্লাহর বিধান মান্য করে সে বলবে রব্বি আল্লাহ, আল্লাহ আমার রব। আর যে আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে রব বানিয়ে ফেলেছে, সে অন্য কেউ টাকাও হতে পারে। যেমন হাদিসে আছে, বুখারীর হাদিস, তাইসা আব্দুদ দিনার ওয়া আব্দুদ দিরহাম ওয়া আব্দুল কাতিফা ওয়া আব্দুল খামিসা ইন উতিয়া রাদিয়া ওয়া ইন লাম ইউতা সাখিতা তাইসা ওয়া তাসা ওয়া ইযা শিকা ফালাম তাকাশা। আল্লাহ রাসূল বলেন, ধ্বংস হোক স্বর্ণ মুদ্রার গোলামরা, ধ্বংস হোক রৌপ্য মুদ্রার গোলামরা, ধ্বংস হোক উত্তম পোশাক আর সুন্দর চাদরের গোলামরা। মানে কি?
পয়সার গোলাম আবার কিভাবে হয়? ওই জামানার টাকাই ছিল স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা। এখন যেমন আমাদের ডলার, এখন যেমন আমাদের টাকা, এখন যেমন আমাদের রুপি, ওই জামানায় চলতো স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা। তা আল্লাহ রাসূল বলছেন ধ্বংস হোক স্বর্ণ মুদ্রার গোলামরা, রৌপ্য মুদ্রার গোলামরা। মানে কি? তার মানে কিছু লোক আল্লাহর গোলাম না হয়ে পয়সার গোলাম হয়, কিছু লোক আল্লাহর গোলাম না হয়ে সুন্দর কাপড়ের গোলাম হয়। যদি নাই হয়, বুখারীর এই হাদিসের অর্থ কি? ভিন্ন কোনো অর্থ তো পাওয়া যায় না। তাহলে যে যার গোলামি করে, যে যার বিধান মান্য করে, যে যার আনুগত্য করে, সে মূলত তাকেই রব মানে। এখন কেউ আল্লাহর জন্য নামাজ পড়লে আল্লাহকে রব মেনেছে। ইহুদিরাও তো নামাজ টাইপের একটা কিছু পড়ে, দেখবেন ওদের ধর্ম নামাজের মতো, যদিও পুরো মিলে না, কিন্তু এই টাইপের একটা ব্যাপার আছে। এমনকি ওরা রোজা রাখে না। আশুরার রোজা দুইটা কেন? সবাই জানেন আশুরার রোজা দুইটা কেন? এজন্যই যে ইহুদিরা একটা রাখে, আমরা ওদের সাথে বিরোধিতা করব, ওদের বিপরীত আচরণ করবো, এজন্য দুইটা রাখা লাগে। তাহলে ইহুদিও রোজা রাখে, ইহুদিও নামাজ পড়ে, মক্কার মুশরিকরা নামাজ পড়তো না? অবশ্যই পড়তো, কিন্তু সেজদা আল্লাহকে না দিয়ে দেবদেবীকে দিত। তাহলে দেখা যায় যে মূলত যার বিধান মান্য করে সে তাকে রব মানে। তা আল্লাহকে সার্বভৌম ক্ষমতার মালার মানার মানে মানেই হলো ইয়াকা না'বুদু, আমরা একমাত্র আপনার ইবাদত করি। কারণ আল্লাহ জিন আর ইনসানকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। তার ইবাদত করার জন্য মানে খালি এটা না যে চব্বিশ ঘন্টা নামাজ পড়বে এর জন্য, চব্বিশ ঘন্টা রোজা রাখবে এর জন্য, বরং জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহর গোলামি করবে। চাকরি করতে গেলে আল্লাহর গোলামি, ব্যবসা করতে গেলে আল্লাহর গোলামি, খেত খামারি করতে গেলে আল্লাহর গোলামি, রাজনীতি করতে গেলে আল্লাহর গোলামি, আইন বানাতে গেলে আল্লাহর গোলামি, বিচার করতে গেলে আল্লাহর গোলামি, শিক্ষা সিলেবাস প্রণয়ন করতে গেলে আল্লাহর গোলামি। এইটা আল্লাহকে রব মানার অর্থ। যে মানে সে মুমিন, সে মুসলিম। মুসলিম মানে আত্মসমর্পণকারী। যে মানে না, সে নিজেকে আত্মসমর্পণকারী পরিচয় দেওয়ার যোগ্যতাও রাখে না। সারেন্ডার না করে আবার নিজেকে আত্মসমর্পণকারী কিভাবে বলে? আত্মসমর্পণকারী তাকে বলে যে নিজেকে সমর্পণ করে দিয়েছে, উৎসর্গ করে দিয়েছে। কার সামনে? তো আল্লাহর বিধান যদি নাই মানে, বিধান মানবে আমেরিকার, বিধান মানবে ইসরায়েলের, বিধান মানবে আল্লাহর বিরুদ্ধে গিয়ে যারা আইন বানিয়ে রেখেছে তাদের, আর সে বলবে আমি আল্লাহর সামনে আত্মসমর্পণকারী। ভুয়া, কবে তুমি আল্লাহর সামনে আত্মসমর্পণ করলা? হয়তো আংশিক করেছো, আংশিক করো নাই। আংশিক আত্মসমর্পণ আবু জাহালও করেছে, নিঃসন্দেহে করেছে। কোরআন খুলে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়ালাইন সাআলতাহুম, হে নবী, এই মক্কার মুশরিকদেরকে যদি জিজ্ঞাসা করেন, মুমিন না, এই মক্কার মুশরিকদেরকে যদি জিজ্ঞাসা করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, কে সৃষ্টি করেছেন আসমান আর জমিন, ওয়া সাখখারা শামসা ওয়াল কামার, কে পরিচালনা করেন চাঁদ আর সূর্য, লা ইয়াকুলুন্না আল্লাহ, তারা বলবে অবশ্যই আল্লাহ, আল্লাহ, আল্লাহই সৃষ্টি করেছেন, আল্লাহই পরিচালনা করেন। তা আবু জাহাল যদি আল্লাহতে অবিশ্বাসী না হয়, আবু লাহাব যদি আল্লাহতে অবিশ্বাসী না হয়, তাহলে মুশরিক কেন?
মুশরিক এজন্য আংশিক তো মেনেছে, কিন্তু আবার বহু ক্ষেত্রে অস্বীকারও করেছে। ভালো আর মন্দ যদি মিশ্রিত হয়, মন্দের উপরে হুকুম চলে আসে। এক গ্লাস পানি দিলেন, এতে কয়েক হাজার ফোঁটা পানি আছে, এক ফোঁটা পেশাব ছেড়ে দিলেন, এবার আর এটা হালাল বলা যাবে না, হারামই বলতে হবে। আপনার ভিতরে নিরানব্বইটা ঈমান আছে, একটা বড় কুফর আছে, বড় শিরিক আছে, আপনাকে আর মুসলমান বলার সুযোগ নাই, আপনাকে কাফের বলাই অপরিহার্য হয়ে গিয়েছে। যদি বলেন কোরআনের প্রতিটা আয়াতকে